কোনো ফোম হয় না।
যে আমি 100 বছরের ফোম কিনবো না।
100 বছরের ফোম কিনবেন না যারা, তাদের জন্য 100 বছরের গ্যারান্টি।
বাবা, এটা তো আসলে 100 বছর। আচ্ছা,
এটার ওয়েট কিন্তু 1600 গ্রাম ওয়েট, 1600 গ্রাম।
1600 টাকা, 1600। সর্বনিম্ন কত টাকা সোফার কাভার?
সর্বনিম্ন আমাদের কাছে 150 টাকা হইতে সোফার কাভার আছে, 150 টাকা।
150 টাকা। বাহ, এক সাইডে ময়লা হয়ে গেছে, আবার কিন্তু ঘুরে এক সাইড ইউজ করতে পারবেন।
জি, আর এক সাইড ঘুরাই দিবেন, যে দুই সাইড সবগুলোই কিন্তু টু সাইড হবে। পারেন, এটা একটা নর্মাল ফোম 800 গ্রাম, এটা কিন্তু ডোপ দিলে ডোপ পড়ে, এটা কিন্তু ডোপ পড়ে।
এটা ডুব পড়ে কিন্তু, এই যে গাইস, এটা কিন্তু ডুব পড়তেছে,
আর গোল্ডেন আকিজটা নেবেন তারা কিন্তু অবশ্যই দেখবেন এরকম গোল্ডেন আকিজের লোগো থাকবে।
একদম লো করা থাকবে আর কি।
জি জি, এরকম লোগো করা থাকবে গোল্ডেন আকিজ। সবাই যেভাবে দেখায়, এটা নষ্ট হলে ডাবল টাকা রিটার্ন দিব ভাইয়া।
দেখেন ভাই, নষ্ট হয়ে যেতে পারে কিন্তু, মানে চাইলে কিন্তু আপনারা আইসা
জি জি, এটা ওটার থেকে বেশি প্রেশার দিব, তারপরও কিন্তু কোনো স্পট থাকবে না, দেখেন কোনো স্পট।
মানে কিচ্ছু না, একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ।
আর এটা কিন্তু রাবার চেনটা দেখছেন যে হাই কোয়ালিটি এই চেনগুলো ভাই একমাত্র আমাদের নিজস্ব কারখানার কারণে কিন্তু আমরা পাইপিং গুলো দিচ্ছি।
বাহ,
এই পাইপিং দিয়ে কিন্তু আপনার দতে এরকম, হ্যাঁ, কালারের সাথে কালার কিন্তু চেনটা মিলানো।
একদম সাথে কালার সাথে মিলানো থাকে।
তো আপনি যেই কালারে পাইপিং গুলো মোটা, আর চেনটা দেখেন ভাইয়া।
আর এই দেখছেন পাইপিং গুলো কত মোটা। তো ভিউয়ার্স, চলে আসলাম ঢাকার বিখ্যাত নিউ মার্কেটে বিশ্বাস বিল্ডার্সের ঠিক দ্বিতীয় তলায় একটি সোফার ফোমের শোরুমে। আর যারা চাচ্ছেন যে একদম ভালো মানের কিছু প্রিমিয়াম কোয়ালিটি sofa foam কিনবেন বা কাভার কিনবেন, চলে আসতে পারেন কিন্তু আল মদিনা বেডিং। আর আল মদিনা বেডিং থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ আলামিন ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলামিন ভাই অনেক ভালো আছে, আর অনেকদিন পর আসলাম, হিউজ পরিমাণ কিন্তু নতুন নতুন কালেকশন দেখতেছি।
জি ভাইয়া, জি, নতুন কালেকশন আলমদিনা বেডিং এ ঢাকা নিউ মার্কেট যেহেতু আমাদের শপটা, তো নতুন কালেকশন কিন্তু প্রতি সপ্তাহেই আমাদের থাকে।
আচ্ছা আচ্ছা,
তো নতুন কালেকশন আর এত কালেকশন যদি একসাথে এক ভিডিওতে দেখতে হয় অথবা একটা দোকান আইসা দেখতে হয়, তাহলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে ঢাকা নিউ মার্কেট আলমদিনা বেডিং এ, যেটা একটা হোলসেল শপ।
এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্স আর কি।
জি জি, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়। তো আমি কথা না বাড়ায় ভাইয়া প্রোডাক্টেই চলে যাই, যেহেতু বিয়ার্সরা জি জি ফোম দেখতে হবে, যেহেতু ফোমটা আগে দরকার।
প্রথম তো আমরা ফোম দেখতে হবে, তো সাথে কিন্তু কাভারও আছে, ফোমের পরে কাভার লাগবে,
জি জি, আর ফোমটা কিন্তু বোঝার বিষয় আসে আসলে কোনটা ভালো কোনটা খারাপ, এটা কিন্তু দেখার বিষয় আছে।
খারাপ অনেক কিছু বোঝার আছে।
জি, এই জন্যে কিন্তু আমি আপনার ফার্স্টে ফোমটা আগে দেখাই দিই। অ্যাপেক্স কোম্পানি কিন্তু এটা একটা ভালো কোম্পানি, ব্র্যান্ডের কোম্পানি।
আচ্ছা,
অ্যাপেক্সের ভিতরে কিন্তু 4-5টা কোয়ালিটি থাকে। তো অ্যাপেক্সের ভিতরে কোন ফোমটা সবচেয়ে ভালো? অ্যাপেক্স এইচডি। অ্যাপেক্স এইচডি ফোমটা কিন্তু অ্যাপেক্স কোম্পানির ভিতরে সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো
জি, সোয়ান কোম্পানির ভিতরে 4টা কোয়ালিটি। তো সোয়ান কোম্পানির ভিতরে কোনটা সবচেয়ে ভালো? Swan super extra.
Super extra,
Swan super extra কিন্তু 100% রাবার। সোয়ান কোম্পানির ভিতরে সোয়ান সুপার এক্সট্রা কিন্তু সবচেয়ে ভালো। তো প্রাইসটাও আমি আপনাদের বলে দিই।
ওকে,
অ্যাপেক্স এইচডিটা পড়বে 10 পিসের প্রাইস মার্কিন কাভার সহকারে 6500 টাকা।
6500
আপনার সোয়ান সুপার এক্সট্রাটা মার্কিন কাপড় 10টা মার্কিন কাপড় সহ কিন্তু পড়বে 7000 টাকা। জি জি জি, একদম হোলসেল প্রাইস, মার্কিন কাপড় সহকারে 7000 টাকা।
7, এগুলো কি আপনি হোলসেল প্রাইস রাখতেছেন? তারপর গাইজ যারা আসবেন অবশ্যই আরো 5টা দোকান যাচাই করবেন, সমস্যা নেই।
আপনারা 5টা দোকান 10টা মার্কেট যাচাই করে আসবেন যে আমরা আসলে কি কমে দিচ্ছি না বেশি রাখতেছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
ওকে,
তো অনেক দোকানে কিন্তু আবার দেখা যায় একটা প্রাইস কমাই দিয়ে আরেকটা প্রাইস কিন্তু বাড়াই দেয়, যে আমাদের কিন্তু হোলসেল প্রাইস, তো যেটার যেই প্রাইস ওই প্রাইসটাই থাকবে।
বাড়ায় দেয়, এগুলো একটু খেয়াল রাখবেন,
একটার প্রাইস কমাইয়ে দিয়ে আরেকটা প্রাইস যে বাড়াইয়ে দিব ওইটা কিন্তু কোনো সুযোগ নেই, যেটার যেই প্রাইস ওই প্রাইসই পাবেন।
এরকম কোনো সুযোগ নাই। আচ্ছা,
তারা আবার যারা চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে একটু কম প্রাইসের ভিতরে নিতে, বসুন্ধরা 20 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস পড়বে মাত্র 3500 টাকা।
3500,
বসুন্ধরা 35 বছরের গ্যারান্টি, 10 পিসের প্রাইস পড়বে 4000 টাকা।
4000,
বসুন্ধরা 5G 60 বছরের গ্যারান্টি, একটা রাবার ফোম 4500 টাকা।
4500।
প্রত্যেকটার সাথেই কিন্তু 10টা করে মার্কিন কাভার আপনারা ফ্রি পাবেন।
ওকে,
তারপর বসুন্ধরা গোল্ড প্লাস 70 বছরের গ্যারান্টি, বসুন্ধরা গোল্ড প্লাস 10 পিসের প্রাইস পড়বে 5500 টাকা, 5500 টাকা।
5500। ওকে,
তারপরে ভাই ফোম তো এখানে সবগুলো অনেকগুলো কোয়ালিটি দেখাইলাম, তো একই তো ফোম সব একই রকম দেখতে, সবগুলোই গ্যারান্টি আছে। তো আসলে ভালো কোন ফোমটা আর যেটা ভালো কোয়ালিটির ফোমটা কিভাবে চিনবেন আর নর্মাল ফোমটা কিভাবে চিনবেন, এটা কিন্তু আপনার একদম বেশ সবচেয়ে থেকে সহজ উপায়।
এটা আমরা বুঝবো কিভাবে ভাই?
আপনার এইভাবে অনেকে আবার এইভাবে মোচড়ে দেখায় যে দেখেন ভাঙে না, ফোম কখনোই কিন্তু ভাঙে না, ফোম কখনোই ভাঙে না।
একদম রুট ভাঙে না, যে কোনো ফোমই ভাঙবে না।
তো অনেক দোকানদার কিন্তু আপনাদের এই দুর্বলতার সুযোগটা নেয় যে ফোমটা ভাঙা মোচড়ে দেখায় যে এটা ভালো ফোম। তো আসলে আপনারা ফোমটা ওইভাবে চিনতে পারবেন না। আমার কথাটা আপনারা একটু এই ভিডিওটা একটু ভালোভাবে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আরও 10টা দোকানে যাই আপনারা যাচাই করে তারপরে দেখতে পারবেন যে আসলে আমি যেটা বলছি এটা সত্যি কিনা। এইটা একটা নর্মাল ফোম, এটা ওয়েট কিন্তু অন্যান্য ভিডিওতে আমি মাইপা দেখাইছি মাত্র 800 গ্রাম। আর যেগুলো রাবার ফোম হয় 100% রাবার হয়, ওগুলো কিন্তু মিনিমাম 1400 গ্রাম ওয়েট থাকে।
1400 গ্রাম।
জি, 1200 গ্রামের উপরের থেকে রাবার ফোম শুরু হয়, যেগুলো রাবার ফোম 1200 গ্রামের উপর থেকে শুরু হয়।
আচ্ছা,
তো এটা একটা নর্মাল ফোম। আর একটা ভাবে দেখতে পারেন, এটা একটা নর্মাল ফোম 800 গ্রাম, এটা কিন্তু ডোপ দিলে ডোপ পড়ে, এটা কিন্তু ডোপ পড়ে।
এটা ডুব পড়ে কিন্তু, এই যে গাইস, এটা কিন্তু ডুব পড়তেছে।
আর একটা 100% যে রাবার ফোমগুলা, আমি একটা আপনাকে পলিটা খুলেই দেখাই, তো তাহলে ভালোভাবে বুঝতে পারবেন আপনার। একটা রাবার ফোম যেটা কিন্তু লেখা থাকবে গোল্ডেন আকিজের সুপার সফট, আর সাথে কিন্তু আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন 80 বছরের গ্যারান্টি।
সুপার সফট, 80 বছর গ্যারান্টি। বাহ, অসাধারণ তো,
নষ্ট হলে কোম্পানি চেঞ্জ করে দিবে, কারণ এটা 100% একটা রাবার।
মানে কয়েক যুগ চলে যাবে।
যে এটাও কিন্তু এইভাবে দেখেন মোচড়াইলে কিন্তু কিছুই হবে না। তো সবাই যেভাবে দেখায়, এটা নষ্ট হলে ডাবল টাকা রিটার্ন দিব ভাইয়া।
দেখেন ভাই, নষ্ট হয়ে যেতে পারে কিন্তু, মানে চাইলে কিন্তু আপনারা আইসা রিভার্স ব্যাক করতেছেন,
জি জি, এটা আর এটা কিন্তু রাবার ফোম দেখেন, এটা কিন্তু মোচড় দিলে ওইটার থেকে আমি বেশি প্রেশার দিব, দেখেন ওইটার থেকে বেশি প্রেশার দিব, তারপরও কিন্তু কোনো স্পট থাকবে না, দেখেন কোনো স্পট।
মানে কিচ্ছু না, একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ,
আর এটা কিন্তু রাবার ফোম, রাবার ফোমটা কিন্তু ধরলে দেখবেন এটা কিন্তু চলে আসবে, দেখেন এটা কিন্তু থাকবে না, এটা কিন্তু এইভাবে দেখেন নিচের দিকে চলে আসে, কারণ এত ওয়েটের কারণে এটা হাতে রাখা যায় না। ফোমটা কিন্তু এইভাবে থাকবে, তো এটা কিন্তু এইভাবে ধরার পরে কিন্তু দেখেন এইভাবে চলে আসছে, কারণ এটা 100% একটা রাবার, 1400 গ্রাম ওয়েট আছে।
হাতে রাখা যায় না। ওকে, চলে আসতেছে। এটা 10 পিস কত?
10 পিসের প্রাইস পুরো 6500 টাকা।
6500।
তো যারা ফোমটা কিনবেন অবশ্যই আপনারা ওয়েটগুলো খেয়াল করবেন যে 1200 গ্রামের উপরে যেগুলো আছে,
ভাই কারো যদি 2 পিস ঘরে দুইটা sofa থাকে, দুইটার জন্য নেয়, তাহলে নিতে পারবে তো?
যদি দুইটার জন্য না, যেহেতু আমাদের একটা হোলসেল দোকান, যার 2 পিস লাগবে তারা আমাদের শপে আইসা নিতে পারবে, আর যারা অনলাইনে অর্ডার করবে হোলসেল প্রাইজে নিতে হলে মিনিমাম 10 পিস এক সেট নিতে হবে, এক সেট নিতে হবে।
আচ্ছা আচ্ছা, 10 পিস লাগবে আর কি। ওকে ওকে,
তো গোল্ডেন আকিজের যেটা 70 বছরের গ্যারান্টি হাই গ্রেড, এটা কিন্তু 100% একটা রাবার ফোম। এটা কিন্তু গোল্ডেন আকিজের যে ভাইরাল ফোমটা ওইটা। আর গোল্ডেন আকিজের ভিতরে যারা অরিজিনাল গোল্ডেন আকিজটা নেবেন তারা কিন্তু অবশ্যই দেখবেন এরকম গোল্ডেন আকিজের লোগো থাকবে।
একদম লো করা থাকবে আর কি।
জি জি, এরকম লোগো করা থাকবে গোল্ডেন আকিজের। এটাও দেখেন কিন্তু একদম লোগো করা আছে গোল্ডেন আকিজের।
আচ্ছা,
একদম গোল্ডেন আকিজের লোগো আছে। এটা 80 বছরের গ্যারান্টি 6500, 70 বছরের গ্যারান্টি 5500।
এটা 70 বছর গ্যারান্টি, 5500 রাবার ফোম।
এটাও কিন্তু একটা রাবার ফোম, এটাও কিন্তু সাদা ফোমটাও কিন্তু রাবার ফোম, মাত্র 5500 টাকা 10 পিস।
মানে ফোমের কালেকশনে কিন্তু শেষ নাই।
জি, তারপর ভীষণ ভাইয়া, ভীষণটা কিন্তু একদম ট্রেডমার্ক করা, যেটা নকল হওয়ার মতো কোনো চান্স নেই, কেউ নকল করতে পারবে না।
আচ্ছা, ওকে,
এটা একদম ট্রেডমার্ক করা, দেখেন ট্রেডমার্কটা কিন্তু সরকারি অনুমোদিত হয়ে তারপরে আসে। এটা কিন্তু একটা 100% রাবার ভীষণ 4G ফোমটা। এই দেখেন, এটাও আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা ভীষণ 4G, দেখেন লেখাই আছে ভীষণ 4G। এটাও যদি এভাবে একদম মোচড়াইয়া ই করা হয় কিচ্ছু হবে না।
মানে চাইলে কিন্তু রুটির মতো আটা দিয়ে যেমনি ময়দা বানান এমনি বানাইতে পারবেন।
জি জি, কিচ্ছু হবে না। এই যে এইভাবে আমি উঠে দাঁড়াইলাম, দেখেন এইভাবে উঠে দাঁড়ানোর পরেও কিন্তু এটা সাথে সাথে চলে আসবে, দেখছেন একদম সাথে সাথে কিন্তু চলে আসছে।
আচ্ছা, একদম সাথে সাথে রিভার্স ব্যাক করতেছে কিন্তু। ওকে,
এটাও 100% একটা রাবার, 5500 টাকা।
5500
ভীষণ 10X, যেটা 1400 গ্রামের ফোম, 1400 গ্রামের ফোম যেটা, ওটা কিন্তু 100% রাবার। এটা আমার বলতে হবে না, ওইটাই বলে দিবে যে এটা রাবার ফোম।
রাবার ফোম, 6500 টাকা,
10 পিসের প্রাইস 6500 টাকা। একটু বেশি আরাম মানে কিন্তু একটু বেশি আরাম, ফোমগুলো কিন্তু আপনার সুপার সফটের মতো, একটু সফট ফোম।
বেশি আরাম। ওকে,
তো তারপরে ভাইয়া যারা চাচ্ছেন আমি ভাই একবারে ফোম কিনবো, যেটা সবার সেরা ফোম, এটার উপরে আর বাংলার কোনো ফোম হয় না।
যে আমি 100 বছরের ফোম কিনবো না, বাবা এটা তো আসলে 100 বছর।
100 বছরের ফোম কিনবেন না যারা, তাদের জন্য 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা,
এটা কিন্তু গোল্ডেন আকিজের যে লোগোটা আছে, এই লোগোটা খেয়াল করবেন। আর এই হাই কোয়ালিটির ফোমটা কিন্তু গোল্ডেন কালারই হবে। আর গ্রেডটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, গোল্ডেন আকিজ 1971। জি, 1971 উপরে কিন্তু কোনো ফোম হয় না।
1971,
এটার ওয়েট কিন্তু 1600 গ্রাম ওয়েট থাকবে, 1600 গ্রাম।
1600 টাকা, 1600 হয়।
ভীষণের দুইটা কোয়ালিটি, ভীষণেরও একটা হয় ভীষণ 2050, এটা 1600 গ্রাম, এটাও 1600 গ্রাম। 1600 গ্রামের উপরে বাংলাদেশে কোনো ফোম হয় না। এটা যারা চাচ্ছেন যে ভাই আমি একবারে ফোম কিনবো, আমার জীবনে আমি ফোম কিনবো, তাদের জন্য এই ফোমগুলো থাকবে।
ওকে,
যে 100% রাবারের উপরে যে ফোমগুলো আছে এগুলো কিন্তু এই কোয়ালিটির ফোম। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
8000 টাকা।
তো ফোমের পরে যাদের কাভার লাগবে, কাভারে কিন্তু ভাই একদম ডিসকাউন্ট যে নিয়ে আসছি, যেটা ভাবতেও পারবে না ভিউয়ার্সরা।
বা এত কালারফুল কালার,
এগুলো কিন্তু 10 পিসের প্রাইস কিন্তু 5500 টাকা, কিন্তু আমরা কিন্তু নিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 3500 টাকা। এক সেট কাভারে কিন্তু 1500 টাকা ডিসকাউন্ট।
3500। বা অসাধারণ তো।
এক সেট সোফার কাভারে কিন্তু মাত্র 350 টাকা পার পিস, 10 পিসের প্রাইস পড়বে 3500 টাকা, যেটা আপনার একমাত্র হোলসেল দোকানে আপনার এই প্রাইসটা পাবেন।
তাহলে এক পিস কত করে পড়তেছে ভাইয়া? 3500। ওকে,
5500 টাকারটা মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটার ভিতরে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আরও কালারগুলো আপনারা দেখতে পারবেন।
ওকে, তারপর আমরা কি কাভার দেখবো?
আর কাভার এই যে এগুলো দেখবো ভাইয়া যেগুলো আপনার মার্কেট প্রাইস আছে 5000, 5500, 6000, কিন্তু আমাদের প্রাইস কিন্তু মাত্র 3000 টাকা। জি, মাত্র 3000, মাত্র 3000 10 পিস।
3000, এগুলো 3000। বাহ, জিপারটা একটু একটু দেখি ভাই।
3000 টাকা যে কাভারটা, এটা কিন্তু ভাই আমাদের এখানে শিলানো। চেনটা দেখছেন যে হাই কোয়ালিটির এই চেনগুলো ভাই একমাত্র আমাদের নিজস্ব কারখানার কারণে কিন্তু আমরা পাইপিংগুলো দিচ্ছি।
বাহ,
এই পাইপিং দিয়ে কিন্তু আপনার 10টা দোকানে গেলে হয়তো আটটা দোকানেই পাবেন না, হয়তো দুইটা দোকানে পাবেন এরকম হাই কোয়ালিটির পাইপিং, এরকম হাই কোয়ালিটির চেন। অবশ্যই কাভার কেনার আগে কিন্তু আপনারা চেক করবেন যে সেলাইটা কতটুকু ভালো দেওয়া আছে।
ওকে,
10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 3000।
3000,
এগুলো কিন্তু থাকবে 10 পিস 3000।
3000, 300 টাকা পিস।
এটাও থাকবে 3000, জি 300 টাকা পার পিস।
সর্বনিম্ন কত টাকা সোফার কাভার?
সর্বনিম্ন আমাদের কাছে 150 টাকা হয়তো সোফার কাভার আছে, 150 টাকা সর্বনিম্ন।
150 টাকা। বাহ, যাদের রেটটা কম তারা কিন্তু নিতে পারবেন, বাজেট কম।
জি এটাও পড়বে কিন্তু মাত্র 3000 টাকা। এটাও পড়বে 3000 টাকা। এখানে যেই লাইনটা আছে এটা পুরাটাই কিন্তু পড়বে 3000 টাকা।
3000,
যেগুলো সবগুলোই পড়বে কিন্তু আপনার 3000 টাকা।
3000 টাকা।
তো ইন্ডিয়ান কাপড়ের ভিতরে যে সোফার কাভারগুলো, ইন্ডিয়ান কাপড়, এই কাপড়গুলো কিন্তু আপনার 10 পিসের প্রাইস থাকবে মাত্র 3500 টাকা।
অসংখ্য ডিজাইন আছে। এগুলো 3000, 3500।
মাত্র 3500, মাত্র 3500।
ওকে,
এটাও থাকবে মাত্র 3500।
3500,
এগুলো কিন্তু পুরাটাই থাকবে 3500 টাকা করে, যেগুলো সবগুলো 3500। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু কাভারগুলো আমরা অ্যাভেলেবেল দেখাইতে পারবো, কারণ একটা ভিডিওতে কিন্তু সবগুলো দেখানো সম্ভব না।
3500,
10 পিস 3500 টাকা, এখান থেকে যেটাই নেবেন 3500।
3500 টাকা। ওকে, 3500।
তারপরে সিফাত ভাই, যেটা একদম ভাইরাল যে কাভারটা, সবচেয়ে থেকে এখন বেশি চলতেছে যে কাভারটা, একটা ফুলের কাভার, যেটা কিন্তু কাটিংয়ের কারণে কোনোটা কিন্তু কম বেশি পড়বে না, 10টা কাভারই কিন্তু একই রকম পড়বে।
ওকে ওকে,
তারপরে আপনি এই সাইডটা ফুল ব্যবহার করতেছেন, ফুল ভালো লাগতেছে না, আপনি এক সাইডে এক কালার ব্যবহার করবেন, এটাও কিন্তু আছে একের ভিতরে দুই, এক কালার, এক সাইডে এক কালার ইউজ করতে পারবেন, এক সাইডে কিন্তু প্রিন্ট ব্যবহার করতে পারবেন।
মানে একের ভিতর দুই। বাহ, অসাধারণ।
তো এটার প্রাইস কিন্তু থাকবে অন্য অন্য জায়গায় কিন্তু 8500 টাকা, কিন্তু আমরা নিচ্ছি কিন্তু 6500 টাকা।
6500,
যেহেতু হোলসেল প্রাইজে আপনারা হোলসেল দোকানে আসবেন, হোলসেল প্রাইসটাই কিন্তু পাবেন। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র 6500 টাকা, যেটাও থাকবে 6500।
6500, 6500।
আবার এটার ভিতরে যারা চাচ্ছেন যে ভাই আমি এক সাইডে প্রিন্ট আর এক সাইডে এক কালার নিব না, আমি দুই সাইডেই প্রিন্ট নিব, এরকম দুই সাইডে প্রিন্ট নেবেন, তাদের জন্য কিন্তু থাকবে মাত্র 7500 টাকা।
ওকে, এক সাইডে ময়লা হয়ে গেছে, আবার কিন্তু ঘুরে এক সাইড ইউজ করতে পারবেন।
জি আর এক সাইড ঘুরাই দিবেন, যে দুই সাইড সবগুলোই কিন্তু টু সাইড হবে, টু সাইডের গুলো কিন্তু আমরা নিচ্ছি মাত্র 7500 টাকা, 1000 টাকা বেশি পড়বে।
7500, বাট আপনার ডিজাইনটা একই থাকবে আর কি,
জি একই ডিজাইন থাকবে, আপনি চাইলে দুই কালারের দুই সাইডে দুই কালার ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন।
কফি কালারটাও পড়বে মাত্র 6500 টাকা, এটাও থাকবে 6500 টাকা।
6500।
তারপর এগুলো থাকবে কিন্তু আপনার 5500, 5500, এটাও থাকবে 5500।
ওকে,
যেগুলো 7000 টাকার কাভার, মার্কেট প্রাইস 7000 টাকা, কিন্তু আমরা নিচ্ছি মাত্র 5500, 5500।
5500।
প্রত্যেকটা কাভারে কিন্তু আপনারা 1500 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন।
ওকে, 1500 টাকা ডিসকাউন্ট।
জি প্রত্যেকটা কাভারের উপরে 1500 টাকা ডিসকাউন্ট। 7000 টাকার কাপড় মাত্র 5500 টাকা। তারপরে যেই কাভারগুলো এখন আরও ভাইরাল, যেটা এখন সবচেয়ে বেশি চলে যে কাভারেরগুলো, যে এক ফুল দুই সাইডেই যারা ব্যবহার করতে চান দুই সাইডেই কিন্তু একই রকম ফুল হবে।
অসাধারণ ডিজাইন কিন্তু।
জি, এগুলো ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর কাপড়টা একটু কাছ থেকে দেখেন, একদম সুতায় বুনানো কিন্তু, এটা কিন্তু নষ্ট হওয়ার মতো কোনো চান্স না, একদম সুতায় বুনানো।
আচ্ছা,
10 পিসের প্রাইস কিন্তু থাকবে ৮,৫০০ টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা নিচ্ছি কিন্তু ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা মার্কেট প্রাইস।
৭,৫০০, এগুলো আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির।
জি জি, ৮,৫০০ টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা কিন্তু ১,০০০ টাকা কমে রাখতেছি ৭,৫০০ টাকা।
ওকে,
এটাও থাকবে কিন্তু ৭,৫০০, এটাও থাকবে ৭,৫০০। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন। আর ডিজাইনগুলো ভাই একটার চেয়ে কিন্তু আর একটা আরও বেশি সুন্দর। কোনটা থেকে যে কোনটা নেবেন ভিউয়ার্সরা আসলেও বুঝতেই পারবে না, কারণ একটা ডিজাইনের চেয়ে আর একটা ডিজাইনগুলো আরও বেশি সুন্দর। দেখেন এগুলোর ভিতরে ডিজাইন আছে আপনার 20 থেকে 25টা ডিজাইন আছে আমাদের কাছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন একদম ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে দ্বিতীয় তলায়, একদম সরাসরি আপনারা দেখে নিতে পারবেন। সবগুলো প্রোডাক্টই কিন্তু আমাদের সবসময় এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে। 10 পিসের প্রাইস কিন্তু থাকবে মাত্র ৭,৫০০ টাকা। এগুলো থাকবে 10 পিস ৭,৫০০ টাকা।
৭,০০০।
সোফার কাপড় এখানে দেখেন অসংখ্য ডিজাইনের কালার ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইনের কালার কিন্তু আছে গাইস। আচ্ছা,
তো এগুলো কিন্তু কোরিয়ান কাপড়ের ভিতরে যে মোটা কাপড়গুলো একদম ভালো কোয়ালিটি বানায় নিতে পারবেন।
এগুলো হচ্ছে আপনি নিজে বানিয়ে নিতে পারবেন।
তো আমি সবসময় আপনাদের কেন বলি যে ভাইয়া বানিয়ে নিলে কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো বেশি ভালো হবে।
আচ্ছা
কেন? কারণ আমরা যেগুলো বানাই দিই এগুলো কিন্তু হাফ গজ কাপড় বেশি দিয়ে বানাই।
আচ্ছা,
আর হাফ গজ কাপড় কেন বেশি লাগে এটা কিন্তু আপনাদের দেখাবো। হাফ গজ কাপড় বেশি লাগে হলো এটা একটা রেডিমেড বানানো, আমি রেডিমেডটা আপনাদের দেখাই।
এটা হচ্ছে রেডিমেড বানানো আর কি।
চেনটা দেখেন কালারের সাথে কিন্তু কালার ম্যাচিং করা হয় নাই, পাইপিংটা কিন্তু একেবারেই একটা নর্মাল, আর চেনটাও কিন্তু নর্মাল।
ওকে,
আর আমরা যেটা বানাই দিই অর্ডারিভাবে যেটা বানাই, এটা পাইপিংটা কিন্তু এরকম মোটা পাইপিং দেওয়া থাকে, প্লাস চেনগুলো কিন্তু এরকম, হ্যাঁ কালারের সাথে কালার কিন্তু চেনটা মিলানো।
একদম সাথে কালার সাথে মিলানো থাকে।
তো আপনার যেই কালারে পাইপিংগুলো মোটা, আর চেনটা দেখেন ভাইয়া এটা দুই আঙ্গুল দিয়ে মানে একটা বাচ্চা পোলা হইলো কিন্তু এটা এত স্মুথ একদম সুন্দরভাবে টানতে পারবে দেখেন।
আর এগুলো দেখছেন পাইপিং গুলো কত মোটা, কত স্মুথ। আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু এরকম ডাবল সেলাই দেওয়া হবে, যেগুলো ডাবল সেলাই দেওয়া থাকে প্রত্যেকটা কাভার ডাবল সেলাই দেওয়া থাকবে।
এগুলো হচ্ছে আপনার অর্ডারের মাল আর কি।
আর জি অর্ডারি মাল, যেগুলো অর্ডারি মাল পাইপিংগুলো মোটা ভিতরে এবং কি ব্যালেন্স দেওয়া থাকে, তো এই জন্য কিন্তু যেগুলো আমরা বানিয়ে দিই হাফ গজ কাপড় বেশি দিয়ে বানাই।
ওকে,
তো যেই ডিজাইনটা ফার্স্টেই দেখাবো, ডিজাইনটা কিন্তু দেখেন এত সুন্দর একটা ডিজাইন, আর কালারের কম্বিনেশনটা দেখেন খুবই ভালো কাপড়।
বা ডিজাইন কিন্তু অনেক সুন্দর, বাট কাপড়ের থিকনেস কিন্তু অনেক মোটা আছে গাইস।
আর এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ জিন্স প্যান্টের মতো মোটা।
মানে আমরা যে প্যান্ট পরি, প্যান্টের চেয়ে অনেক মোটা।
আর কাপড়টা দেখেন পিছন থেকে কিন্তু একদম কাজ করা, এটা কিন্তু আলাদা মখমল বসানো না যে উঠে যাওয়ার চান্স আছে।
আচ্ছা,
আপনি আগামী 20 বছরে যদি নষ্ট করতে পারেন আমি আপনাকে ডাবল টাকা জরিমানা দিব যদি 20 বছরে নষ্ট করতে পারেন।
উঠে যাওয়ার চান্স নাই, আবার দোকানে নিয়ে যাবেন। আচ্ছা,
এটার দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই আনকমন, একটা গোলাপি কালারের ভিতরে আর এটা অরেঞ্জ কালারের ভিতরে।
ওকে,
কালারটা কিন্তু খুব স্মার্ট একটা কালার দেখেন, একদম উজ্জ্বল হয়ে থাকবে রুমটা, কিন্তু একদম ব্রাইট লাগবে সব কালারগুলো।
আচ্ছা আচ্ছা, ব্রাইট লাগবে।
জি খুবই ব্রাইট লাগবে। আর কাঠের সোফার সাথে কিন্তু কম্বিনেশনটাও ভালো আসবে ছোট ফুলের ভিতরে।
তারপরে যারা গোল্ডেনের ভিতরে চাচ্ছেন, এই কালারটা কিন্তু ভাইয়া ওই আপনার যে ওই আগের ভিডিওটা এত পরিমাণ এটা মানে চাহিদা ছিল, লাস্ট পর্যন্ত কিন্তু আমরা এটা দিতে পারি নাই। কালারের কম্বিনেশনটা দেখেন যে আবার নতুন করে আসছে, যে এটা কিন্তু চারটা কালার হয়ে থাকে, এটার ভিতরে মেরুন কালারটার গোল্ডেন কালারটা কিন্তু সবচেয়ে বেশি চলে।
তারপর এখন আবার স্টক করছে আপনাদের জন্য, যারা নেবেন অর্ডার করবেন। ভাই কালারটা কিন্তু পার্সোনালি অনেক ভালো লাগে,
যে খুবই সুন্দর একটা কালার, আর কাঠের সোফার সাথে কিন্তু খুবই ভালো লাগবে।
ভালো লাগবে।
আর কালারটা কিন্তু বলা যায় আপনার প্রায় গোল্ডেন, একদম লাইট গোল্ডেন যে গোল্ডেনটা, এই গোল্ডেনটা, এগুলো কিন্তু 10 পিস করে আমরা বানাই দিয়ে কিন্তু রাখতেছি 6500 টাকা, বানিয়ে দিয়ে রাখতেছি 6500 টাকা।
6500, মানে আপনার একদিকে বসে থাকবেন একদিকে বানাবে।
জি, একদিকে বানাই দিব। আর রেডিমেড যেগুলো আপনারা মার্কেটে কিনতে পাইতেছেন 7000 টাকা, আর আমরা হাফ গজ কাপড় বেশি দিয়ে বানাই দিয়ে কিন্তু আমরা নিচ্ছি মাত্র 6500 টাকা।
6500,
যেগুলো মার্কেট প্রাইস আছে 8500 থেকে 9000, আমরা প্রাইস নিচ্ছি মাত্র 6500 টাকা।
6500। অনেকগুলো ডিজাইন নিতে পারবেন।
জি, গুলো দেখেন প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন মেরুন, অ্যাশ, গোল্ডেন সবগুলো কালারই কিন্তু খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে কিন্তু 6500 টাকা।
6500।
এখান থেকে আপনারা যেই কাপড়গুলোই নেবেন সব কাপড়গুলোই কিন্তু থাকবে 6500 টাকা।
শুধু স্ক্রিনশট দাও, ভাইদের সাথে যোগাযোগ করবেন তাইলে হবে।
এটার ভিতরেও কিন্তু 3-4টা করে কালার থাকে, আমি একটা দুইটা করে কালার আপনাদের দেখাই দিচ্ছি। এটাও কিন্তু 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। কাপড় কিন্তু খুবই মোটা এবং কিন্তু এগুলো ভিতর থেকে একদম কাজ করা, এগুলো নষ্ট হওয়ার মতো কিন্তু কোনো চান্স নেই।
6500। ওকে,
যতদিন মন চায় আপনারা ততদিন ইউজ করতে পারবেন। এই কালারটা দেখেন ব্লু কালারের ভিতরে, এটা ওইটার ভিতরে আর একটা কালার, এটাও খুবই সুন্দর। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা। জি, মাত্র 6500।
6500।
গোল্ডেন কালার, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500। আর মেরুন কালারের ভিতরে কিন্তু ভাই অভাব নাই, এত পরিমাণ মেরুনের ডিজাইন চলে আসছে যে মেরুন যেদিকেই তাকাইবেন শুধু মেরুন কালার। কারণ মেরুন কালারটা কিন্তু চলেও বেশি, কারণ মেরুন কালারটা একটু ডিপ কালারের ভিতরে পড়ে এবং কাঠের সাথে দেখতেও ভালো লাগে। গোল্ডেন মেরুন খুবই সুন্দর।
এই কালার আমার অনেক ভালো লাগে ভাই।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 6500 টাকা।
6500,
এটাও থাকবে মাত্র 6500 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন দেখেন, 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500।
6500।
তারপর আরো কিছু মেরুনের ভিতরে ডিজাইন দেখাই দিই আপনারা, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখাইতে গেলে ভাইয়া আজকে সারাদিন চলে যাবে।
মানে মেরুনের ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে,
10 পিসের প্রাইস থাকবে, জি জি মুভি হয়ে যাবে।
একটা বাংলা মুভি হয়ে যেতে পারে।
10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা,
তো এখানে আরও ডিজাইন আছে,
মানে অনেক ডিজাইন আছে গাইস, আপনারা দেখেন।
এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এটাও অনেক চলতেছে। 10 পিসের প্রাইস থাকবে কিন্তু মাত্র 6500 টাকায়।
আচ্ছা,
এটাও থাকবে 10 পিসের প্রাইস 6500 টাকায়।
6500।
এটাও থাকবে 6500 টাকা। তো আমরা বরাবরই যেটা ফার্স্টে যে কথাটা বলছিলাম ভাইয়া, যে আমাদের যেটার যেই প্রাইস ওইটাই প্রাইস কিন্তু একই রকম থাকে। তো আমরা কিন্তু কোনোটার প্রাইস বাড়াই দিয়ে কোনোটা ফ্রি দিই না, অথবা একটার প্রাইস বাড়াই দিয়ে কিন্তু আর একটা কমাই দিই না। যেটার যেই প্রাইস আপনারা ওই প্রাইসে আমাদের কাছ থেকে সবসময় নিতে পারবেন। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বানাই নেওয়ার জন্য। যারা ঢাকার ভিতরে থাকেন সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে।
দোকানে কিন্তু আপনারা ইজি দেখে একদম বসে নিতে পারবেন।
নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের ঠিক দ্বিতীয় তলা, আলমদিনা বেডিং।
এখানে কিন্তু আরও অসংখ্য কালার ডিজাইন আছে, দেখেন গোল্ডেন মেরুনের ভিতরে। তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনারা কালারগুলো কিন্তু আমরা সবগুলো দেখাই দিতে পারবো। তো লাস্ট একদম ভাইরাল যে কাভারটা, এই কাভারটা কিন্তু দেখাইতে মনে নাই। এটা কিন্তু এত সুন্দর ভাইয়া, বিশেষ করে এটা কিন্তু আমার পছন্দের একটা ডিজাইন, খুবই সুন্দর দেখেন।
ওকে ওকে,
এটা এমন লোক নাই যে 10 জনের ভিতরে দেখলে ইনশাল্লাহ 9 জনের এটা পছন্দ করতে হবে।
বাট ফোনে কিন্তু গ্লেজি মারতেছে।
এই যে এটা খুবই সুন্দর আর ডিজাইনটাও খুবই সুন্দর। 10 পিসের প্রাইস কিন্তু 6500 টাকাই থাকবে।
6500 টাকা।
8500 টাকা কিন্তু বানিয়ে নিলে পড়বে, আমরা কিন্তু রাখবো বানিয়ে।